আসসালামু আলাইকুম গাইস, আঁই ইমরান আছি আন্নাগো লগে। কি অবস্থা আন্নাগো? নতুন এক্কান ভিডিওতে আন্নাগরে স্বাগত। তা আজকে বেনসুমাইন্না ঘুমত্তান উঠতে না উঠতে আঁর বন্ধু রমাইন্না গিয়ে আঁরে ফোন দিছে, কয় বাজারের দিকে যাইবো। আঁই কই বাজারে যাইবি কিল্লাই? কয় হেইতে কয় তুই আইবি না আঙ্গো ঘরর দিকে, তাই এনে কইম তোরে কিল্লাই। তা আঁই এই তো টিলুম টিলুম গরি যাইতাম কিনা যে হেতা ঘরর দিকে। এই যে আমগো পুরান বাড়ি এটা, আঁই অন যাইম গে হেতা সোজা আঙ্গো আঁর বন্ধু রমাইন্নার ঘরর দিকে। অন যাই দে হেতা আবার ঘুম যায়। ও মা, তাই আঁই চলি গেছি হেতা ফাকিগুন চানার লাই। ফাকিগুন আত্তান অনেক ভালা লাগে। এগুন অনেক সুন্দর। কেউ যদি এই ফাকিগুন কিনতে চান নাহলে কমেন্ট গরি জানাই। তারপরে চলি এলে আবার আঁর বন্ধু মাজারলে, হেতার লগে দেখা সাক্ষাৎ গরি আন্ডা অন্য হেতার রমাইন্নার মুরকা দুগা লই যাইম গা বাজারের দিকে, হেতে মুরকাগুন বেচতো বুলি না বাজারে যাইবো। তার মামু ইউসুফ বারে লই অন সোজা আন্ডা যাইম গা হেতার অটোর ধরে, হেতার অটো আছে BMW নামের অটো এক্কান হেতে নামাইছে এদিনকে শোরুমেত্তুন। তো এই তো হেতার অটো এক্কান দেয়া যায়, BMW শোরুমেত্তুন নামাইছে আর কি হেতে এই বাঙ্গাচুরা অটো ইয়ান। তা আন্ডা অন অটো ইয়ানে উডি সোজা যাইম গা আঙ্গো বাজারের দিকে, আঙ্গো মুরকা দুগা বেচনর লাই। এই যে আন্ডা উডি গেছি হেতার BMW auto, আর হেতে কি টান, উলুস্তে টান রে টান। এ আন্ডা 10 মিনিটর মাথাত যাইম গা বাজার দিকে। আর এইটা হলো আঙ্গো গেরাম। আর আঙ্গো গেরাম পরিবেশ নিয়ে কিছু বলার নাই, এটা সব সময় সুন্দর আর সুন্দর থাকবই। তো এই যে আঁই আবার ক্যামেরার সামনে আই কদ্দুর শতানি বান্দরামি করতেছি, আর এন্দি চলি আইছি আঙ্গো আখন্দবাড়ি স্কুলের সামনে। আর আঁর মামু ইউসুফ বা তো হেতার BMW লই ওরে টান, কি টান এর কই বুঝান যাইতো না। আর এই যে আঙ্গো এলাকা সবুজ শ্যামল প্রাকৃতিক ভরা এই দৃশ্য, খাল বিল সব কিছু অনেক সুন্দর। আপনারা দেখতে থান আর উপভোগ করতে থান। আর ব্লগখান একটু শেয়ার করে দিয়েন, শেয়ার করে দিলে আন্নাগো অইতো না লাভ, আঁর অইবো লাভ। আর দেখতে দেখতে চলে এলাম আঙ্গো রেল রাস্তার কাছে। আর এন্দি অন আন্ডা সোজা যাইম গা আঙ্গো আলীগঞ্জ বাজারের ধারে। তার আবার কদ্দুর ক্যামেরার সামনে আইলাম, শতানি বান্দরামি করলাম। করে এই যে মুরকা দুগার এগুন তো টেনশনে শেষ। আল্লাহ জানে এই দুই বাটপার আঁরে কোনায় জানি লই যাইতে আছে। তারপরে চলি এলাম আঙ্গো আড়িলাত্তান আলীগঞ্জ নিয়ে ঐতিহ্যবাহী রাস্তা এখানে। এখানের কথা আর কি কইম, এখানে আজীবনে ভাঙ্গাচুরা থাকে। আর এন্দি যাইতে লইলে মাজার নাট বেগ্গুন, বল্টু বেগ্গুন খুলি হরি যায়। আর দেখতে দেখতে চলি এলাম আঙ্গো আলীগঞ্জ। আর এন্দি আঙ্গো বড় এই মাদাখা মসজিদের ভাবছিলাম ভিডিও খান করুম, এন্দি দিয়ে বাস হারামজাদা আই খাড়ি রইছে। তারপরে দেখতে দেখতে চলি এলাম আঙ্গো সরকারি হাসপাতালের সামনে। আঙ্গো ছোটখাটো অসুখ বিসুখ অইলে আন্ডা এনে আই। আর এন্দি আঙ্গো ইউসুফ মামু তো যে টান BMW লই, তারপরে দেখতে দেখতে চলি এলাম আঙ্গো পল্লী বিদ্যুৎ। আর আন্ডা এনো কারেন্টের বিল টিল এনে দেই। আর এনতানে কতক্ষণ হর তারা আঙ্গো ঘরর লাইন খান টুকুস গরি বন্ধ গরি দেয়। আর দেখতে দেখতে চলি এলাম আঙ্গো কলেজের সামনে। আর এনে আই ভর্তি অইছি, কিন্তু ভর্তি তো অইছি ঠিকই, কিন্তু কলেজে একদিনও যাই নাই অইবো। আনারা কমেন্ট গরি জানাইবেন আঁই কি কলেজে যাইতাম না না যাইতাম। তারপরে দেখতে দেখতে চলি এলাম এই যে আঙ্গো কলেজ হারি যাইতাম কিনা। কলেজ খান কিন্তু অনেক সুন্দর, কিন্তু আঁত্তান কলেজ যাইতে ভালা লাগে না। তারপরে দেখতে দেখতে চলি এলাম আঙ্গো পৌরসভার সামনে। আর আঙ্গো পৌরসভার কথা আর কি কইম, এটা অলওয়েজই সুন্দর। কিন্তু সেদিনকা ফোলাইনি হিডি টিডি এটা দিছে 30 টিহারা গরি। তো দেখতে দেখতে চলি এলাম আঙ্গো হাজীগঞ্জ বাজার, এই ব্রিজের হরে আন্ডা নামি যাইম আর কি, এন্দি ফাকির বাজারও যাইম। তারপরে এই যে আন্ডা BMW অটোত্তান নামি টিলুম টিলুম গরি যাইম গা ফাকির বাজার দিকে। এই যে আঁর বন্ধু রমাইন্না টিলুম টিলুম গরি যাইতে গিয়ে আছে ফাকির বাজার দিকে। আর এন্দে দেখতেছেন অনেকে কবুতর বেচতেছে, ফাকি বেচতেছে। আর এই যে বাজার এটা অনেক সুন্দর, আন্নারা আইলে সব কিছু হাইবেন এনো, মাছ হইতে আবি যাবি যত কিছু আছে, ফাকি, খরগোশ মরগোশ সব এনো আছে। এই যে বাজারখান কদ্দুর ঘুরি গারি আন্নাগরে দেখাইলাম। আর এনে আঁর বন্ধু মুরকা দুগা লই খাড়ি রইছে বেচনের লাই। চাই কোনো মক্কল টক্কল আনি, মক্কল টক্কল আইলে গছাই দিব আর কি। তারপরে আঁই তো এনে খাড়ি থাকতে থাকতে আঁর সিরকির বেরাম ছুটি গেছে, তাই আঁই গেছি গিয়া আর এক পরিচিত ভাইয়ের দোয়ানে মুরকা টুরকা চানার লাই। আর এই মুরকা এগুন যে বড়, এগুন আত্তানো বড়। আর এনে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কৈতর টৈতর আছে, যদি আন্নাগো লাগে তাহলে এনে এই বাজার ভাইয়ের লগে যোগাযোগ করতে পারবেন। তারপরে এনে এক জোড়া টিয়া পাখি আছে, মাছ আছে। তারপরে এক বুড়িগারে হাইলাম, বুড়িগার দ্বারা মুরগি গছাই দি আঁই আর রমান্না সোজা আঁডা ধরছি বাইর দিকে। তো আঁরা এন্দি সোজা যাই আর একখান BMW আর সিএনজির ভিতরে উঠি গেলাম, উঠি ডাইরেক্ট সোজা যাইমগা বাইর দিকে। তো আর কি, ভিডিও কান এনে শেষ করতে আছি আর কি। ভিডিও কান যদি হারেন 2 ঘন্টার লাই আন্নাগো আইডির ভিতরে কদ্দুর শেয়ার করে দিয়েন। শেয়ার করে দিলে আন্নাগো অইতো না লাভ, আঁর অইবো কদ্দুর লাভ। আর যদি আঁর পেজ কান ফলো না করেন, তাড়াতাড়ি ফলো করে শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।